দোস্ত কেমন আছোস?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
গতকালকে বিদেশ থেকে আসলি, অনেক টাকা পয়সা কামাইছস, আর গ্রামের বাড়িতে তো বিশাল বাড়ি করছস। সর্বশ্রেষ্ঠ, গ্রামের মধ্যে সর্বশ্রেষ্ঠ বাড়ি হয়েছে তোর, একমাত্র তোর। আর তোরা তো এক নামে চিনে বেটা, জানাস? তোরা এক নামে চিনে।
হরে দোস্ত, বিদেশে অনেক টাকা কামাইছি, তো প্রথম গিয়া অনেক কষ্ট করছি রে দোস্ত। এসব কথা শুনলে অনেক খারাপ লাগে, যারা বিদেশে যায় একমাত্র তারাই বলতে পারবে। তো এখন আছি আলহামদুলিল্লাহ, তোদের দোয়ায় অনেক ভালো আছি, এখন অনেক টাকা কামাই।
আসছস ঠিক আছে, এখন যাবি কবে?
দৌড় বেড়া, আসলাম মাত্র কালকে, আর তুই এখনই ঠেলে পাড়ায় দিচ্ছি। আসি, বিয়ে করুম, সংসার করুম, সুন্দর একটা মেয়ে দেখবি আমার জন্য, আমার বিয়ে করাবি তোরা। দেশে আসত কোন জায়গায় ভালো মেয়ে পাওয়া যায়, আর তুই এখনই আমার ঠেলে পাঠাস।
আরে বেটা, তুই তো বহুদিন পরে আসছস বিদেশ থেকে। আমাদের এলাকায় অনেক সুন্দর সুন্দর মায়া আছে, দেখে তোরে বিয়ে করায় দিব একটা, সমস্যা কি? এ নিয়ে কোনো টেনশন করিস না।
তাহলে তো ভালোই হলো, সুন্দর একটা মায়া টায়া দেখা, বিয়া শাদি করি, তোরা বিয়া শাদি খা, একটু আনন্দ উৎসব কর।
আরে দোস্ত, তাহলে তো সেই মজা হবে, বিদেশি টাকার বিদেশি আয়োজন, বিদেশি খাবার সাবার, আহ কি মজা হবে, সেই অ্যারেঞ্জমেন্ট করবি মনে হয়। সেই মজা হবে। কি পাখি আসছো?
হ্যাঁ।
এই ও আমার বন্ধু হৃদয়, বিদেশ থেকে আসে, আর ও আমার জানের জান, পরাণের পরাণ, কলিজা।
হুম।
হাই, আমি হৃদয়।
হুম।
কিরে দোস্ত, আমার গার্লফ্রেন্ড কেমন?
মাশাল্লাহ দোস্ত, তোর গার্লফ্রেন্ড তো অনেক সুন্দর। আগে দেখা হলে তো আমি প্রেম করতাম, আর তুমি ওর কি দেখে পছন্দ করছো? ওই কয় টাকা কামায়, আর আমি লাখ লাখ টাকা কামাই।
তুমি আমাকে কি মনে করেছো? আমি কি টাকার পাগল? তুমি কি আমাকে তিশা ভেবেছো যে আমি টাকার জন্য আমি আমার ভালোবাসাকে ছেড়ে দেবো?
কি রে দোস্ত, তুই কি বলস এটি? তোরা আমি পরিচয় করাই দিলাম, আর তুই এগুলো আজে বাজে কি বলস?
আরে দোস্ত, একটু মজা করলাম। পাখি, তুমি রাগ করছো?
আরে না, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে দোস্ত, তাইলে তুই থাক, আমরা এক জায়গায় ঘুরতে যাব, তো তোর সাথে পরে কথা হবে, ঠিক আছে?
আরে পাখি, তুমি এখানে? আমি তো মনে মনে তোমার কথাই ভাবতেছিলাম।
জয় আসবে তো, ওর জন্য অপেক্ষা করছি।
ও জয় আসবে?
হুম।
জয় আস্তে আস্তে তোমার নাম্বারটা আমাকে একটু দাও।
নাম্বার?
হ্যাঁ, আরে নাম্বার দাও না।
ঠিক আছে, 017 44 966।
017 44।
কি বাকি আসছো?
হ্যাঁ।
কি রে দোস্ত, তুই এদিকে?
হ্যাঁ,
আমরা এক জায়গায় যাব তো, কাজ আছে।
তোদের সাথে আমিও যাই।
আরে দোস্ত, আমাদের অনেক কাজ বুঝছিস, তোর যাওয়া লাগবে না, তোর যাওয়ার দরকার নাই।
আরে তুই কাজ করবি, পাখির সময় দেওয়া লাগবে না, আমি পাখির সময় দেব।
আরে না, কাজ করতে করতে অনেক রাত্র হবে, তোর যাওয়ার দরকার নাই, আমরা যাই।
আরে যত রাতে হোক আমার কোনো সমস্যা নাই। আরে চল চল তো।
আচ্ছা চল। আরে আজিজ কাকা, কি হয়েছে আপনার? কান্না করেন কেন?
বাবা, তোমার কাকি আজ অনেকদিন ধরে অসুস্থ, জায়গা জমি যে আছে সব বিক্রি করে ডাক্তার টাক্তার দেখাইছি, এখন কোনো হাতে টাকা পয়সাও নাই, বড় কষ্টের মধ্যে আছি বাবা।
কত টাকা লাগবে কাকা?
প্রায় বাবা 50,000 টাকার মতো দিলে হয়তো কিছু হাঁটতে পারি বাবা।
টাকা নিয়ে আপনি একবারই চিন্তা করবেন না, সন্ধ্যায় আমার বাসায় যান, আমি টাকা দিয়ে দিব নাকি, ঠিক আছে? যান।
আচ্ছা ঠিক আছে বাবা, ভালো থেকো।
কত যে স্বপ্ন তোমায় নিয়ে, তোমারই আশাতে পথ চেয়ে, কত যে স্বপ্ন তোমায় নিয়ে, তোমারই আশাতে পথ চেয়ে, জীবনে মরণে চাই যে শুধু তোমায়, তুমি কখনো ভুলো না আমায়, তুমি কখনো চলে যেও না, আমি সইতে যে পারবো না। বলছি তোমার কানে কানে, তোমায় ছাড়া বাঁচতে যে পারবো না।
পাখি, এই পাখি, দাঁড়াও।
তোমার ওই চোখেতে হাজারো স্বপ্ন দেখে যাই তোমারই আশা।
পাখি, এই পাখি, দাঁড়াও, কোথায় যাচ্ছ? তোমাকে দেখার জন্য তোমার বাড়ির আশেপাশে আমি ঘুরতেছি, তুমি কোথায় যাচ্ছ?
আমি কোথায় যাচ্ছি সেটা আপনাকে কেন বলবো? আমার যেখানে খুশি আমি সেখানেই যাব।
ঠিক আছে, তুমি যদি নাই বলো সমস্যা নাই, তবে একটা কথা কি জানো, তোমাকে দেখার পরে আমার খাওয়া নাই, দাওয়া নাই, রাত্রে ঘুম নাই, সারাক্ষণ তোমাকে নিয়েই ভাব। আমি ঘুমাইলে তোমার চেহারাটা শুধু আমার চোখের সামনেই বাসে।
আপনি এসব কি বলতেছেন? আপনি জানেন না আপনার বন্ধুর গার্লফ্রেন্ড আমি? আপনি জেনে শুনেও তারপরে এইসব কথা বলতেছেন।
আরে বন্ধু হয়েছে তাতে কি হয়েছে, বন্ধুর গার্লফ্রেন্ড এর সাথে কি প্রেম করা যাবে না? অত সব বুঝলি না, তোমাকে আমার ভালো লাগছে, আমি তোমাকে ভালোবাসি, I love you.
কখনো চলে যেও না, আমি সইতে যে পারবো না।
কি পাখি, তোমার চেহারা এত রাগ কেন?
তুমি জানো তোমার বন্ধু কি করেছে? ফুল নিয়ে প্রপোজ করেছে। সে নাকি ঘুমের ঘরে স্বপ্ন দেখে, খেতে গেলে স্বপ্ন দেখে, নাইতে গেলে স্বপ্ন দেখে। এটা কি ঠিক বলো?
কি ওর কত বড় সাহস, তোমার ফুল দিয়ে প্রপোজ করছে। আসো, এরা আজকে দেখা যাবে। কিরে, তুই আমার বন্ধু না? তুই আমার বন্ধু হয়ে তুই আমার গার্লফ্রেন্ডে কেমনে প্রপোজ করলি?
হ্যাঁ, তুই আমার বন্ধু, তাতে কি হয়েছে, ওর আমার ভালো লাগছে তাই আমি প্রপোজ করছি।
দেখ দোস্ত, ওরে আমি অনেক ভালোবাসি, আমার জীবনের চেয়ে ভালোবাসি, ওরে ছাড়া আমি বাঁচবো না। তো টাকা লাগবো, কত টাকা লাগবো নে, তবু ওরে তুই ছাইড়া দে।
<laughs> টাকা? আরে আমার টাকাই তো মানুষ খায়, আমার লাখ লাখ টাকা, আর তুই আমাকে টাকার ইয়ে দেখাস।
দেখুন, যত যাই করুন না কেন আমাদের দুইজনকে কখনোই আলাদা করতে পারবেন না। আমি জানি ও আমাকে অনেক ভালোবাসে, আর আমিও ওকে খুব ভালোবাসি। আপনি যত যাই করেন না কেন আমাদের দুইজনকে কখনোই আলাদা করতে পারবেন না।
আমি যদি ওকে না পাই তাইলে ওকে আমি কাউকে পাইতে দেবো না।
আচ্ছা ঠিক আছে, দেখা যাবে।
পাখি, এই পাখি, এই পাখি দাঁড়াও।
কি সমস্যা, কি হয়েছে?
আসলে আমি তোমাদের সাথে দুষ্টামি করছি। তো আমি আগামীকাল বিদেশে চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করো। আর তোমার বিয়ে যখন হবে আমাকে নক দিও, আমি অবশ্যই আসবো তোমাদের বিয়েতে। আরেকটা কথা, তোমাদের সাথে যে আমি দুষ্টামি করছি এটা জয়কে বলে দিও, আমার সাথে দেখা হলে আমিও বলে দেব। তো আমি কালকে চলে যাচ্ছি।
ঠিক আছে, দুষ্টুমি করে, এরকম দুষ্টুমি কেউ করে? আর কিছুদিন পর যদি বলতে তাহলে তো দুজনের মধ্যে মার্ডার হয়ে যেত।
কাকে একটা কথা সত্যি, তুমি অনেক সুন্দর।
আবারও আবারও সেই দুষ্টুমি করতেছেন? আচ্ছা ঠিক আছে, চলো হাঁটতে হাঁটতেই কথা বলি। আসলে তুমি যে শয়তানি করেছো বোঝাই যায়নি, মনে হচ্ছে রিয়েলি বলেছো। সত্যি তুমি খুব দুষ্টু, এরকম দুষ্টুমি কেউ করে নাকি?
বাবা তুমি কই যাও? তোমার সাথে কে, তোমার গার্লফ্রেন্ড নাকি?
আরে না, কি বলেন, এটা জয়ের গার্লফ্রেন্ড।
ও জয়ের গার্লফ্রেন্ড।
হ্যাঁ, এই একটু সামনে যাব।
ও তো এখন কোথায় যাচ্ছ? ও ঠিক আছে, তোমরা যাও তাহলে। বাবা তুমি জয় না?
ও জয়।
তুমি এখানে ভাই মোবাইল টিপতে আছো, আর তোমার গার্লফ্রেন্ড কি করতেছে তুমি কি জানো?
না, কি করতেছে?
শুনবা তুমি?
হ্যাঁ শুনবো, বলেন।
তাহলে শুনো। আমার সামনে দিয়া হাত ধইরা হাসতে হাসতে রোমান্স করতে করতে চলে গেছে, আমার নিজ চোখে দেখছি।
সত্যি কি আপনি নিজের চোখে দেখছেন?
হ বাবা, আমি সত্যি আমার নিজের চোখে দেখছি। তাছাড়া তুমি আমার টাকা পয়সা দিয়ে উপকার করলে বাবা, আমি কি তোমার সাথে মিশে কথা বলবো বাবা?
আজকে পাখি রেখাইছি, পাখিরে আজকে দুনিয়াতেই রাখবো।
চলো দিছি ক্লিক লাগাইয়া আমার বাপের সম্পত্তি খাও। হ্যাঁ, আমার বাপের সম্পত্তি খা, দিছি শালা ক্লিক লাগাইয়া, যা যা ইচ্ছা তাই কর।
আরে দোস্ত কেমন আছিস?
তুই আমারে দোষ বলবি না, তুই আমার গার্লফ্রেন্ডারে নিয়ে এদিকে ওইদিকে ঘুরস, হ্যাঁ তোর কইরা নিছিস, ঠিক আছে, তুই আর দোষ বলবি না।
আরে কি পাগলের মতো বলস, তোর গার্লফ্রেন্ড তোরে কিছু বলে নাই? আমি তো তোদের সাথে মজা করছি। আর আমি কালকে বাইরে চলে যাচ্ছি, আমার জন্য দোয়া করিস। আর ও একটা কথা, তোদের যখন বিয়ে হবে আমাকে দাওয়াত দিবি, অবশ্যই আমি যত কাজই থাক আমি তোদের বিয়েতে অ্যাটেন্ড করব।
কি কোস দোষ, তুই আমাদের সাথে মজা করছিলি? আরে আমি মানুষের কথায় কি শুনি কি করলাম আমি?
পাখি, পাখি তুমি কই? পাখি, আমি কি করলাম? আমি কি করলাম? কি করলাম তোমারে? হ্যাঁ, মানুষের কথায় আমি শুনে আমি তোমার মাইরা লাইছি। ও পাখি, তুমি আমার এতটা ভালোবাসো, তোমার আমি মাইরা লাইছি।
জয় শোনো, তোমার জন্য একটা সুখবর আছে।
তোমার জন্য এক বিশাল সারপ্রাইজ আছে।
না না, আগে আমার কথাটা শোনো।
যে তুমি আমার সারপ্রাইজটা দেখো না, তুমি তো অনেক অবাক হয়ে যাবা।
আ আ আ আ আ।
শেষ দিলাম কদম কইরা। দেখ আমার সারপ্রাইজ, দেখ সে একটা সারপ্রাইজ দিলাম।
তোর বাপে আমার সম্পত্তি খাইছে, তোরে মার্ডারের আসামি করে দিলাম। সারা জীবন এমন জেলখানায় পয়সা মরবি।
তুমি যে আমার এতটা ভালোবাসো আমি আগে বুঝি নাই পাখি। মানুষের কথা শুনে আমি তোমারে মায়া লাগছে পাখি, তুমি আমার মাফ করে দিও পাখি।